আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা জানতে চাচ্ছিলে যে ভাইয়া সিজিএস এবং এসআই পদ্ধতিতে চার্জের বিভিন্ন এককের নাম কি এবং তাদের মধ্যকার সম্পর্কটা কি। তো আমি এই প্রশ্নগুলোর উত্তর দিতে চলে আসলাম। বিভিন্ন পদ্ধতিতে চার্জের একক এবং এদের মধ্যকার সম্পর্ক আমরা একটা বা দুইটা ম্যাথ সলভ করেও দেখাবো যে কিভাবে এই জিনিসটা কাজ করে। তো আমরা জানি এসআই পদ্ধতিতে চার্জের একক, এসআই পদ্ধতিতে বা সিস্টেম অফ ইন্টারন্যাশনাল এমকেএস পদ্ধতি তোমরা সবাই জানো। এসআই পদ্ধতিতে চার্জের একক কুলম্ব, সিএ কুলম্বের নাম অনুযায়ী এই নামকরণটা করা হয়েছে। আর সিজিএস পদ্ধতিতে এই দুইটা একক আছে, এই দুইটাই কিন্তু সিজিএস পদ্ধতি, মাথায় রাখবা, ইলেকট্রোস্ট্যাটিক unit, ইলেকট্রোম্যাগনেটিক unit. আমরা যখন এই সিজিএস এককগুলা ব্যবহার করে কুলম্বের সূত্রে কাজে লাগাবো, যেমন আমরা জানি এফ সমান Q1 Q2 by R square, এটাকে আমরা বলবো ইলেকট্রোস্ট্যাটিক সিস্টেম। আর যদি আমরা অ্যাম্পিয়ারের সূত্র অর্থাৎ ম্যাগনেটিক ফোর্স বের করার জন্য আমরা যে সূত্র কাজে লাগাই অ্যাম্পিয়ারের সূত্র, সেই অ্যাম্পিয়ারের সূত্র অনুযায়ী যদি আমরা চার্জের একক বের করতে চাই বা চার্জের অ্যামাউন্ট বের করতে চাই, ওটাকে আমরা বলি ইলেকট্রোম্যাগনেটিক unit অফ চার্জ। তাহলে আমি আরেকবার বলে ফেলি, দেখো এসআই পদ্ধতিতে কোনো ঝামেলা নাই, আমরা বলের একক, এই যে খেয়াল করো এফ সমান আমরা জানি K Q1 Q2 by R square, এটা হচ্ছে এসআই পদ্ধতির জন্য, ঠিক আছে। তো এসআই পদ্ধতিতে আমরা চার্জের একককে কুলম্ব বসাচ্ছি, দূরত্বের এককে মিটার বসাচ্ছি এবং বলের একককে কি বসাচ্ছি, নিউটন বসাচ্ছি, ঠিক আছে। তো দূরত্বের একক মিটার, তাহলে আমরা জানি যে এক মিটার দূরত্বে আমরা যদি দুইটা চার্জকে স্থাপন করি, এক মিটার দূরত্বে আমরা যদি দুইটা চার্জকে স্থাপন করি এবং এই দুইটা চার্জ যদি পরস্পরকে 9 into 10 to the power 9 newton পরিমাণে বল প্রয়োগ করে, তাহলে যে পরিমাণে চার্জ সেখানে উপস্থিত আছে তাদেরকে আমরা 1 কুলম্ব করে বলতাম, তাই না? এটাই তো জানি আমরা 9 10-এ পড়ে আসছি। তাহলে আমি আরেকবার বলি, 1 মিটার দূরত্বে দুইটা চার্জকে স্থাপন করলে এরা যদি পরস্পর 9 into 10 to the power 9 newton বল উৎপন্ন করে, এই 9 into 10 to the power 9 newton এই ভ্যালুটা কার? এটা হচ্ছে এই যে কুলম্বের ধ্রুবকের, যেটা এসআই পদ্ধতির জন্যই খাটে। বাট সিজিএস পদ্ধতিতে কিন্তু আমাদের এই কোনো কি বলে এটাকে, কোনো ধ্রুবকের অস্তিত্ব নাই, ওখানে জাস্ট 1 থাকে। তো এই কে এর কোনো চিন্তা সিজিএস সিস্টেমের জন্য আসবে না। তো এইভাবেই আমরা যদি সিজিএস পদ্ধতির জন্য চার্জের এককটা বের করতে চাই লাইক কুলম্ব, তাহলে আমরা পাবো দুইটা unit, একটা হচ্ছে ESU আর একটা হচ্ছে EMU। আসলে ESU এবং EMU এরা ডিরেক্ট চার্জ এর একক না। ESU পদ্ধতিতে ইলেকট্রোস্ট্যাটিক unit সিস্টেমে চার্জের একক আমরা জানি statcoulomb, statcoulomb বলা হয়। আমরা দেখব জিনিসটা কি। আর ইলেকট্রোম্যাগনেটিক সিস্টেমে যদি আমরা চার্জের একক বের করতে চাই, ওটাকে বলা হয় অ্যাব কুলম্ব, অ্যাব কুলম্ব, ঠিক আছে? তো ইলেকট্রোস্ট্যাটিক সিস্টেমটা আমরা কিভাবে করব? স্ট্যাটিক ইলেকট্রিক চার্জের মধ্যকার যে বল, এই বল হিসেব করে আমরা স্ট্যাট কুলম্ব বের করি, ঠিক আছে? বা ESU সিস্টেমে চার্জের একক বের করি। আর আমরা যদি ম্যাগনেটিক ফোর্স ব্যবহার করে চার্জের একক বের করি, ওটাকে বলা হয় EMU system, আর যার একক ab coulomb, stat coulomb, ab coulomb, ঠিক আছে? তাহলে আমরা চলো শুরু করে দেই। ফর সিজিএস, সিজিএস এর জন্য কিন্তু আমরা জানি দুইটা, ইলেকট্রোস্ট্যাটিক আবার ইলেকট্রোম্যাগনেটিক। আমরা স্ট্যাটিক ফোর্স ব্যবহার করে যদি চার্জের একক বের করি, ওটাকে আমরা বলবো স্ট্যাট কুলম্ব বা ESU। আর আমরা যদি ম্যাগনেটিক ফোর্স ব্যবহার করে চার্জের একক বের করি বা চার্জের ওই অ্যামাউন্টটা বের করি, ওটাকে আমরা বলবো অ্যাব কুলম্ব বা সরাসরি আমরা EMU বলে ফেলতে পারি। তাহলে দেখো সিজিএস ইলেকট্রোস্ট্যাটিক সিস্টেম, আমরা ইলেকট্রোস্ট্যাটিক ফোর্সকে কাজে লাগিয়ে এই চার্জের মানটা বের করব। তো আমরা জানি স্ট্যাটিক ইলেকট্রিক ফোর্স এর সূত্র F সমান Q1 Q2 by R square। এটা হচ্ছে অরিজিনাল সূত্র, আমি আবারও বলি, এটা একটা অরিজিনাল সূত্র ফোর্স বের করার, ঠিক আছে? ফোর্স দুটা চার্জের মানের গুণফলের সমানুপাতিক, দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, আর কোনো সমস্যা নাই। বাট আমরা যখন এসআই সিস্টেমে যেতাম তখনই না আলাদা আরেকটা কনস্ট্যান্ট আনা লাগতো, ওটা পরবর্তীতে আসছে, এটা কিন্তু অরিজিনাল সূত্র। তাইলে আমরা একটু চিন্তা করি, দুইটা চার্জকে আমরা সিজিএস সিস্টেমে 1 সেন্টিমিটার দূরত্বে স্থাপন করি, আমরা জানি দূরত্বের একক সেন্টিমিটার, তাই না? আর 1 সেন্টিমিটার দূরত্বে স্থাপন করলে যদি এই দুইটা পরস্পরকে 1 ডাইন বল প্রয়োগ করে, খেয়াল করে দেখো আমরা জানি দুইটা চার্জ পরস্পরকে কি করে, বল প্রয়োগ করে। তো এই দুইটা চার্জ 1 সেন্টিমিটার দূরত্বে অবস্থান করে যদি পরস্পর 1 ডাইন পরিমাণে বল প্রয়োগ করে, আমরা জানি বলের একক ডাইন, তাই না? সিজিএস পদ্ধতিতে বলের একক dyne, gram centimetre per second square, তোমরা কিন্তু জানো এটা। আচ্ছা, তো এই পরিমাণে যদি বল প্রয়োগ করে তাইলেই ওই চার্জটাকে ধরে নেওয়া হয়েছে 1 statcoulomb। আমি আবারও বলি, দুইটা চার্জ 1 সেন্টিমিটার দূরত্বে অবস্থান করে যদি 1 ডাইন পরিমাণে বল পরস্পরের উপর প্রয়োগ করে, তাহলে ওই চার্জের পরিমাণটাকে বলা হয়েছে 1 statcoulomb, 1 statcoulomb। এটাকে বলা হয় ESU সিস্টেমে চার্জের একক, ঠিক আছে? ESU সিস্টেমে অর্থাৎ ইলেকট্রোস্ট্যাটিক unit পদ্ধতি ব্যবহার করে আমরা চার্জের এককটা বের করছি, সুতরাং এটাকে বলা হচ্ছে স্ট্যাট কুলম্ব, এটাকে আমরা শর্টকাটে বলে ফেলি 1 ESU, ঠিক আছে? 1 ESU। I hope বোঝা গেল। আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি ইলেকট্রোম্যাগনেটিক সিস্টেমে, অর্থাৎ ম্যাগনেটিক ফোর্স ব্যবহার করে কিভাবে আমরা চার্জের একক বের করি। খেয়াল করে দেখবা, যখন কোনো একটা জায়গা দিয়ে বা যখন কোথাও কোনো চার্জ গতিশীল হয়, এই গতিশীল চার্জ থেকে চৌম্বক ক্ষেত্রের উদ্ভব হয়। আর চৌম্বক ক্ষেত্রের উদ্ভব হওয়া মানেই সেখানে চৌম্বক প্রাবল্য আছে, সেখানে চৌম্বক বল প্রয়োগের একটা ঘটনা ঘটবে, তাই না? এটা আমরা তো জানি। আচ্ছা, তো ওয়েরস্টেড বলে গেছেন যে যখন একটা তারের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় তখন এর চারপাশে একটা চুম্বক ক্ষেত্র তৈরি হয়। তো একটা চুম্বকের মধ্যে আর একটা চুম্বক পাশাপাশি আনলে কি হয়, তারা বল প্রয়োগ করে, আকর্ষণ বা বিকর্ষণ করে। আচ্ছা, তো আমরা এই পরীক্ষাটাকেই কাজে লাগাবো। খেয়াল করে দেখো, অসীম দূরত্বের, আমরা ধরে নিচ্ছি অসীম দূরত্বের দুইটা সমান্তরাল চার্জ পরিবাহী বা চার্জ ক্যারিয়ার, যাদেরকে 1 সেন্টিমিটার দূরত্বে রাখা হয়েছে, তাহলে তারা পরস্পর কি পরিমাণে বল প্রয়োগ করবে প্রতি একক দৈর্ঘ্যে বা প্রতি একক সেন্টিমিটারে। তার জন্য একটা সূত্র আছে, যে সূত্রটা অ্যাম্পিয়ার তৈরি করে দিয়ে গেছেন। সেই সূত্রটা হচ্ছে F সমান 2 Q1 Q2, এখানে মিউ আছে যদিও, ওইটা আবার সিজিএস এসআই পদ্ধতির জন্য, আমরা এসআই পদ্ধতি চিন্তাই করব না, সুতরাং কোনো কনস্ট্যান্ট নিয়ে আমাদের ভাবতে হবে না, ঠিক আছে? মিউ নামক যে কনস্ট্যান্ট আছে, পারমিটিভিটি, ওটা বাদ, 4 into 10 to the power something. আচ্ছা, তো আমরা কি নিয়ে কাজ করতেছি? আমরা কাজ করতেছি একদম সরলতম অ্যাম্পিয়ারের সূত্রটা নিয়ে। আচ্ছা, এটা হচ্ছে 2 Q1 Q2 into L, অর্থাৎ কতটুকু দূরত্ব নিয়ে কাজ করতেছি। এই এলটাকে বাম পাশে নিয়ে আসলে একক দূরত্বে, এই একক দৈর্ঘ্যে আমি যদি বলি 1 সেন্টিমিটার, এই 1 সেন্টিমিটার এতটুকু ক্যারিয়ার পরস্পরের উপর কতটুকু বল প্রয়োগ করবে, খেয়াল করো 1 সেন্টিমিটার দূরত্ব রাখা হয়েছে, প্লাস প্রতি 1 সেন্টিমিটার তাদের উপরে কতটুকু বল প্রয়োগ করতেছে। খেয়াল করো, অসীম দূরত্বের অসীম দৈর্ঘ্যের দুইটা হচ্ছে ক্যারিয়ার, চার্জ ক্যারিয়ার প্রচুর পরিমাণে বল প্রয়োগ করবে। বাট আমরা যদি প্রতি একক দৈর্ঘ্যে বলের পরিমাণটা হিসাব করতে চাই, এটা হচ্ছে F by L, একক দৈর্ঘ্যে চৌম্বক বলের পরিমাণ সমান 2 Q1 Q2 divided by R, এই যে মধ্যবর্তী দূরত্ব। তাহলে চিন্তা করে দেখো, আমরা মধ্যবর্তী দূরত্ব যদি 1 সেন্টিমিটার রাখি, আর এর মান 1 সেন্টিমিটার নিলাম, এল এর মানটা 1 সেন্টিমিটার নিলাম, তাইলে যতটুকু পরিমাণে বিদ্যুৎ পরিবাহিত হলে ওই ফোর্সের মানটা 1 ডাইন হবে, ওই ফোর্সের মানটা 1 ডাইন হবে, অতটুকু পরিমাণ তড়িৎ প্রবাহকে আমরা বলি 1 অ্যাব অ্যাম্পিয়ার। আমরা জানি চার্জের তড়িৎ প্রবাহের একক কি? অ্যাম্পিয়ার। তার মানে যতটুকু পরিমাণে বিদ্যুৎ প্রবাহিত হলে দুইটা অসীম দৈর্ঘ্যের সমান্তরাল বা পরিবাহী তার 1 সেন্টিমিটার দূরত্বে অবস্থান করে পরস্পরের প্রতি একক সেন্টিমিটারে 1 ডাইন পরিমাণে বল তৈরি করবে, সেই পরিমাণ তড়িৎ প্রবাহকে আমরা 1 অ্যাব অ্যাম্পিয়ার বলি। আর তড়িৎ প্রবাহ মানে কি? প্রতি সেকেন্ডে যতটুকু চার্জ ক্যারি হয়, তাহলে আমরা লিখে দিলাম 1 অ্যাব কুলম্ব পার সেকেন্ড। প্রতি সেকেন্ডে কতটুকু চার্জ পরিবাহিত হইল? 1 অ্যাব কুলম্ব। এটা কি ইলেকট্রোম্যাগনেটিক সিস্টেমে চার্জের একক বলে। তো এটা কি আমরা বলতে পারি 1 EMU per second, অর্থাৎ অ্যাব কুলম্ব। এত বড় নামটা না বলে আমরা বাংলাদেশে স্পেশালি বইগুলাতে আমি খেয়াল করছি শর্টকাটে জাস্ট EMU লিখছে, ইন্টারন্যাশনাল বইগুলাতে অ্যাব কুলম্বই লেখা।
তো আমরা বাংলাদেশে EMU লিখে অভ্যস্ত। তাহলে পুরো জিনিসটা কি বোঝা গেল? The magnetic force per centimetre between two long parallel conductors carrying charge, same amount of charge I1 I2 current, তাদের মধ্যে যদি 1 ডাইন পরিমাণে বল উৎপন্ন হয় তাইলে ওই কারেন্টটাকে আমরা বলে থাকি 1 অ্যাব অ্যাম্পিয়ার। অ্যাব অ্যাম্পিয়ার মানে হচ্ছে অ্যাব কুলম্ব পার সেকেন্ড, প্রতি সেকেন্ডে কত কুলম্ব করে চার্জ প্রবাহিত হচ্ছে, মানে অ্যাব কুলম্ব করে। ওই অ্যাব কুলম্বটাকে আমরা 1 EMU ধরে নিচ্ছি। বোঝা গেল? এই হচ্ছে আমাদের বেসিকটা, চার্জের পরিমাণ আমরা খুঁজে বের করছি। এবার যদি আমরা এদের মধ্যে সম্পর্ক তৈরি করি, সম্পর্কটা এরকম, আমরা যখন কুলম্ব বা এসআই পদ্ধতির চার্জের মানটা দেখি, সেটা হচ্ছে 1 ESU, CGS পদ্ধতিতে ওই মানটা খুবই ছোট, 1 ESU সমান 3.33564, এতটুকু মনে রাখো, 3.3356 into 10 to the power -10 coulomb. আমরা জানি কুলম্ব এককটা অনেক বড়, তাই না? তোমরা যখন ওটাকে ক্যাপাসিটর পড়তা তখন দেখবা 1 ফ্যারাড ক্যাপাসিটর সমৃদ্ধ, ক্যাপাসিটেন্স সমৃদ্ধ একটা গোলক চিন্তা করা হলে ওটা পুরো সৌরজগৎকে ঘিরে ফেলবে, এত বড় টাইপের একক হচ্ছে কুলম্ব। অর্থাৎ এক কুলম্ব মানে অনেক বড় একটা চার্জ, অনেক বড় পরিমাণ। তোমরা যখন physics এ হিসাব করবা দেখবে যে মাইক্রো কুলম্ব, ন্যানো কুলম্ব নিয়ে কাজ করতেছো। যাই হোক, তো 1 ESU সমান 3.3356 into 10 to the power -10 coulomb. আর আমরা যদি ইলেকট্রোম্যাগনেটিক সিস্টেমের কথা বলি, 1 অ্যাব কুলম্ব হিসাব করে দেখা গেছে 3 into 10 to the power 10 statcoulomb বা হচ্ছে ESU, stat coulomb. এটাকে একটু ঠিক করে লিখি, এটা হচ্ছে স্ট্যাট কুলম্ব, যাকে আমরা শর্টকাটে ESU বলতেছি। তাইলে আমরা যদি EMU এর সাথে কুলম্বের সম্পর্ক তৈরি করি তাহলে কি হবে? আমরা অলরেডি দেখলাম 1 EMU, 1 abcoulomb বা 1 EMU সমান 3 into 10 to the power 10 ESU। আবার এই 3 into 10 to the power 10 এর সাথে আমরা যদি ESU এর পরিমাণটা অ্যাড করে দিই, 1 ESU সমান 3.3356 10 to the power -10, এই তো 3.36 10 to the power -10 coulomb বসিয়ে দিলাম। Ultimately 10 to the power 10 minus 10 কাটাকাটি গেল, 3 into 3.33564 ওই ভ্যালুটা গুণ করলে দেখা গেছে প্রায় 10 কুলম্ব হয়ে যায়। That means electromagnetic সিস্টেমে চার্জের যে এককটা সেটা বেশ বড়, কুলম্বেরও আরও 10 গুণ বেশি। I hope এটা তোমরা ধরতে পারছো। একটা ম্যাথ সলভ করে দিলেই আশা করি আরও ক্লিয়ার হয়ে যাবে জিনিসটা। একটা ম্যাথে বলা হয়েছে find the force between two charges of 5 statcoulomb, অর্থাৎ 5 ESU পরিমাণে দুইটা চার্জের মধ্যকার বল হিসেব করতে বলা হয়েছে that are separated by 2 centimetre in vacuum, শূন্যস্থানে। আমরা জানি চার্জ বা হচ্ছে তোমার তড়িৎচুম্বক ক্ষেত্রটা এটা মাধ্যমের উপর ডিপেন্ড করে সে কতটুকু পেনেট্রেট করতে পারবে। তো ইউজ ESU system use করতে বলা হয়েছে। ESU সিস্টেমে আমরা জানি আমাদের বেসিক সূত্র Q1 Q2 by R square. তো Q1 এর মান বলেই দিচ্ছে 5 ESU, এটাও 5 ESU, দূরত্ব 2 সেন্টিমিটার, তো ESU square per centimetre square সমান হচ্ছে ডাইন। তাহলে ভ্যালুটা কত হয়ে গেল? 6.25 ডাইন। ওরা এই দূরত্বে 6.25 ডাইন পরিমাণে বল নিজেদের উপরে প্রয়োগ করবে। বোঝা গেল? যদি মনে হয় যে ভাই আপনি একটু তাড়াতাড়ি গেছেন, তুমি প্রয়োজনে আরেকবার এটা দেখো, আরো দুইবার দেখো, প্রয়োজনে উইকিপিডিয়াতে সার্চ দাও, প্রয়োজনে হায়ার লেভেলের বইগুলো একটু খুলে পড়ো, ক্লিয়ার হয়ে যাবে। জিনিসটা খুব বেশি কঠিন না। তো আশা করি এর মাধ্যমে সবার পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। আরও যদি কোনো প্রবলেম থাকে আমাকে জানাতে কখনোই ভুলবে না। আমি সবসময় তোমাদের পাশে আছি। আল্লাহ হাফিজ।